This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কি উল্লাস, কিসের উল্লাস না সন্দীপ ঘোষ অ্যারেস্ট হয়েছে, তার সাথে তার আরও তিন সাগরেদ অ্যারেস্ট হয়েছে, একজন পলাতক। তো এইসব যে অ্যারেস্ট, অ্যারেস্টের জন্য প্রত্যেকে ভীষণভাবে এনজয় করছে, উল্লাস করছে, আনন্দ করছে, কিন্তু সন্দীপ ঘোষকে কিসের বেসিসে অ্যারেস্ট করা হয়েছে সেটা একবারও তো চিন্তা করছো না। তার কারণ আসল যে ঘটনা, আমাদের প্রত্যেকের একটাই চাওয়া, তিলোত্তমা বিচার চাই। কিন্তু তিলোত্তমার কেসের জন্য কি অ্যারেস্ট করা হয়েছে? কি বলছে সূত্র, কি বলছে সূত্র থেকে জানা যাচ্ছে, সিবিআই সূত্র থেকে জানা যাচ্ছে দু হাজার একুশ সালে টেন্ডার দুর্নীতি, কোভিডের সময় প্রচুর মেশিনপত্র কেনা হয়েছিল, তাছাড়া গ্লাভস, স্যালাইনের বোতল, এটা ওটা সেটা, হাসপাতালের ভেতরে যে দুর্নীতি, টাকা তছরূপের যে দুর্নীতি, ঠিক সেই কারণে কিন্তু সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে। তাহলে ধর্ষণের ব্যাপারটা কি হলো? ধর্ষণের ব্যাপারটা কি ওই শুধু সঞ্জয় রায়, শুধুমাত্র তার রিপোর্ট, ডিএনএ রিপোর্ট মিলে গেছে বলে শুধুমাত্র সেই একা ধর্ষক? কিন্তু এটা তো হতে পারে না, বড় মাথা আছে। সন্দীপ ঘোষ ধরা পড়াতে অনেকে আনন্দ প্রকাশ করছে যে মাথা ধরা পড়েছে, কিন্তু কিসের মাথা? আমরা কিসের বিচার চাই? আমরা তিলোত্তমার বিচার চাই। এই ডাক্তার মেয়েটিকে যেভাবে হত্যা করা হয়েছে, এই নারকীয় ঘটনা, যার জন্য পথে নেমেছে আজকে সবাই, এমনকি যারা তৃতীয় লিঙ্গের মানুষ তারাও তালি মেরে মেরে তাদের স্লোগান দিচ্ছে, একই slogan, we want justice. Bank কর্মী, স্কুলের বাচ্চারা, প্রত্যেকে আট থেকে আশি প্রত্যেকের একটাই কথা, তিলোত্তমার বিচার চাই। কিন্তু সেটা কি হলো? শুধুমাত্র সঞ্জয় রায়? না, সেটা বিশ্বাসযোগ্য নয়। কেন বিশ্বাসযোগ্য নয় তোমাদেরকে আমি একটা রেকর্ড শোনাবো, কিন্তু তার আগে আমি দুটো কথা বলে নিই। এই যে আজকে দু হাজার একুশ সালে সন্দীপ ঘোষ আরজিকরের ভেতরে টাকা তছরূপ করেছে, কোভিডের সময় যে সমস্ত মেশিনপত্র কেনবার দরকার ছিল সেগুলোর দাম এক লাখ চল্লিশ থেকে এক লাখ আশি অন্যান্য হাসপাতাল বা প্রাইভেট যেগুলো হাসপাতাল রয়েছে তারা কিনেছে, সেই মেশিনগুলো সেরকমই দাম। কিন্তু এখানে সেই মেশিনগুলো তিন থেকে চার লাখ টাকা দেখানো হয়েছে, তার মানে কত টাকা তার মুনাফা হয়েছে বুঝতে পারছো? আর সেই জন্যই তার মাসিক আয় কিন্তু কুড়ি কোটি টাকা। একজন প্রিন্সিপাল, হ্যাঁ, একজন মেডিকেল কলেজের প্রিন্সিপালের আয় এত হতে পারে যদি না কালো টাকা থাকে? হুম, সে তো আমরা জানি, এতদিন আমরা সবাই জেনে গেছি কালো টাকা আছে। কিন্তু এই যে একটা কালো চক্র চালাবার জন্য কিন্তু একজন থাকে না, কালো চক্র যারা চালায় না তাদের অনেক ওপর মহলের থেকে আশীর্বাদের হাত থাকে, তবেই তারা কিন্তু এই কালো চক্র চালাতে পারে। ঠিক সেই কারণেই এই যে তিনজন তিনজন অ্যারেস্ট হয়েছে, একজন হচ্ছে সুমন হাজরা, দ্বিতীয়জন হচ্ছে বিপ্লব সিং, তৃতীয়জন হচ্ছে আফসার আলী, যার ভিডিও কিনা ভাইরাল হয়েছে। সিএম এর নাম্বার, সিএম এর দিদি, দিদির নাম্বার, কোন দিদি? সিএম। উফ, গলা ফাটিয়ে যেন দিদির সঙ্গে একসঙ্গে বসে চা খাওয়া হয়। মানে এইভাবে কোনো এইরকম সাধারণ একজন গার্ড, তার না তার কাছে নাম্বার আছে সিএম এর, এটা ভাবতেও কেমন লাগে না যে আমাদের রাজ্যের সিএম সে এই ধরনের লোকেদের সঙ্গে কি বলবো ওঠা বসা তার। তারা এই কথাগুলো বলেন কি করে? মানে যারা বলছে দিদি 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 জানে সবটা, কোন দিদি না সিএম দিদি, ফোন করুন, ফোন নাম্বার নেই। এই ভিডিও আমরা সবাই দেখেছি, সবাই শুনেছি। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে কিন্তু কুণাল ঘোষ একটা পোস্ট দিয়েছেন যে দিদি এসব কিছুই জানে না। হতে পারে, সেটা হতে পারে দিদির নাম ভাঙিয়ে এরা এই ধরনের কাজ করে, কিন্তু দিদি বা দাদা সে যেই হোক না কেন, কেউ তো একটা ওপর মহলে রয়েছে, সে যেই দিদি বা যেই দাদাই হোক না কেন, নাহলে এত বড় চক্র একটা হসপিটালের ভেতরে চলতে পারে না। তো সেখানে অ্যারেস্ট হয়েছে, আমরা দেখেছি যখন অ্যারেস্ট হয়েছে চারজন আপাতত, কিন্তু কিসের বেসিসে সিবিআই সূত্রে জানা গেছে না টাকা তছরূপ করা, টেন্ডার দুর্নীতি, মৃত যে শরীর, বডি, লাশ যাকে বলে, সেই নিয়ে ব্যবসা করা, এই ধরনের জিনিসের জন্য তাকে অ্যারেস্ট করা হয়েছে। এইগুলো তার অভিযোগ তার বিরুদ্ধে। তাহলে এই তিলোত্তমার ব্যাপারটা কি হলো? তিলোত্তমার ব্যাপারটা কিন্তু ধামাচাপাই পড়ে যাচ্ছে, কারণ ওখানে যারা ওই বডি পোস্টমর্টেম করেছে, এমনকি যিনি ডাক্তার দেখেছে, বা ওখানে তো সবাই মোটামুটি বেশিরভাগই ডাক্তার, জুনিয়র হোক বা সিনিয়র হোক বা প্রিন্সিপাল হোক, তারা প্রত্যেকেই দেখে অনেকেই তাদের বর্ণনা দিয়েছে যেটা ও কখনোই একার কাজ নয়। তাহলে এই সঞ্জয় রায়কে কি বলির পাঠা করা হলো? হুম, হতে পারে তারা আগেই খুন ধর্ষণ এগুলো করে ফেলেছে, কিন্তু সঞ্জয় রায়কে ডেকে এনে তাকে বলির পাঠা করা হলো, তাকে অচেতন অবস্থা বা মৃত, কারণ কথা শোনা গেছে তোর জন্য একটা মাল রেখে এসেছি, যা এবার কাজ সারা হয়ে গেছে, তোর জন্য একটা মাল আছে, এই কথা কিন্তু আমরা প্রথমেই শুনেছিলাম। তো হতে পারে সঞ্জয় রায়কে ডেকে এনে, ফোন করে ডেকে এনে ওর ঘাড়ে দোষ চাপাবার জন্য বা অপরাধ ওর দিকে ঘুরিয়ে দেওয়ার জন্য অপরাধের তীর হতে পারে। লাস্ট ধর্ষণ তো অবশ্যই করেছে, সঞ্জয় রায়ও করেছে, কিন্তু তার আগের ঘটনাগুলো কে ঘটালো সেটা আমরা জানতে পারবো না। তাহলে তিলোত্তমার সঠিক বিচার কি করে হবে? একজন অপরাধীকে ওই ঝুলিয়ে দিলাম, ফাঁসিয়ে দিলাম, ফাঁসি দিয়ে দিলাম, তাহলেই সব মিটে যাবে? এর গভীরে রয়েছে অনেক জিনিস, কারণ ডাক্তাররাই বর্ণনা দিচ্ছে যে এটা একজনের পক্ষে সম্ভব নয়, কোনোভাবেই সম্ভব নয়। তাহলে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ব্যক্তি কে যে তিলোত্তমার সাথে এই কাজগুলো করেছে, সেটাই আমরা জানতে চাই। আজকে এই তিলোত্তমার ঘটনাটা ঘটলো বলে সত্যি কথা বলতে তিলোত্তমা প্রাণ দিয়ে এই দুর্নীতিগ্রস্ত মানুষগুলোকে চিনিয়ে দিয়ে গেল, যাদের জন্য হয়তো rg kar হসপিটাল একটু এখন সুস্থ পরিবেশে আসবে।
যারা অ্যারেস্ট হয়েছে। কারণ অনেক মানুষ অনেক মানুষই বলছে যে আরজি করে যবে থেকে এই প্রিন্সিপাল এসেছে, মানুষ বলতে যারা হাসপাতালের সঙ্গেই যুক্ত, যবে থেকে এই প্রিন্সিপাল এখানে জয়েন করেছে দু বছর ধরে, তবে থেকেই কিন্তু আরজিকর একেবারে নরক হয়ে গেছে। শুধু মুনাফা আর মুনাফা, ব্যবসা ব্যবসা ব্যবসা। যারা মৃতদেহ নিয়ে ব্যবসা করে তাদেরকে তো কিছু বলার নেই। তো সেক্ষেত্রে এই জিনিসটা সম্পূর্ণ তীরটা কিন্তু ঘুরে গেল অন্যদিকে। কারণ যেটা নিয়ে বিচার সেটা না হয়ে এখন আরজিকরের ভেতরে দুর্নীতিগুলো সেই বেসিসে কিন্তু অ্যারেস্ট করা হলো। আমরা জানি গতকাল অ্যারেস্ট হয়েছে, তবে হ্যাঁ, ভেতরের পরিবেশ, ভেতরের পরিস্থিতি আর ডাক্তারদের যে করুণ অবস্থা, ফেল করিয়ে দেওয়া, টাকা নেওয়া, ঘুষ নেওয়া, এইগুলো থেকে হয়তো ভবিষ্যৎ ডাক্তাররা সুরাহা পাবে। কিন্তু তিলোত্তমা, তিলোত্তমার মা জানিয়েছে, তিলোত্তমার বাবা জানিয়েছে যে সন্দীপ ঘোষকে ফাঁসি দেওয়া হোক। কিন্তু সত্যিই কি সন্দীপ ঘোষকে এই ধর্ষণ, খুন ধর্ষণের কেসে অ্যারেস্ট করা হয়েছে? জিজ্ঞাসাবাদ হয়েছে পনেরো দিন ধরে, পনেরো দিন পর আজ তাকে অ্যারেস্ট করা হয়েছে। কিসের বেসিসে? না যে দুর্নীতির বেসিসে। তাহলে সঞ্জয় রায় একাই অপরাধী হয়ে দাঁড়ালো? জানা নেই। চলো আমরা শুনে নিই ডাক্তারের বর্ণনা যে সঞ্জয় রায় কি একাই অপরাধী, না এই সঞ্জয় রায়ের সঙ্গে খুন ধর্ষণে আর কে যুক্ত আছে।
কি আপনার অবজারভেশন?
দেখুন, পরিবারের সঙ্গে আমরা চিকিৎসকের মঞ্চ, যৌথ মঞ্চ থেকে আমরা সাতজন চিকিৎসকের প্রতিনিধি রবিবার সন্ধ্যাবেলায় মেয়েটি বাড়ি যাই। তার মা বাবা দুজনের সাথে দেখা হয়, আমাদের প্রায় ঘন্টা দেড়েক কথা হয়। তখন তার কিছুক্ষণ আগেই পোস্টমর্টম রিপোর্টটা তার হাতে পায়। যথারীতি যে টার্মিনোলজি বা ইত্যাদি তারা খুবটা বুঝে উঠতে পারছিলেন না। আহ আমাদের জিজ্ঞাসা করেন এবং হচ্ছে যে আমাকে ওনারা এক্সপ্লেন করতে বলেন। তাতে যা দেখি, প্রথম কথা, ময়নাতদন্তের রিপোর্টে এটা পরিষ্কার যে হচ্ছে যে একটা নৃশংসভাবে তাকে অত্যাচার করা হয়েছিল। এটা শুধুমাত্র আহ মানে যৌন লালসা থেকে হয়নি, তার সাথে অন্য কোনো রাগ রোষ তার প্রতি ছিল না হলে এত নৃশংসভাবে তার আঘাত, শরীরটাকে ক্ষত বিক্ষত করা, ছিন্ন বিচ্ছিন্ন করা সম্ভব নয়। মেয়েটির সর্বাঙ্গে সর্বাঙ্গ রক্তাক্ত, মানে তার যদি বুক দেখেন, মানে পা থেকে মাথা অবধি সর্বাঙ্গে তার রক্তপাত আর নানা ধরনের আঘাত, এবং যেটা হচ্ছে তার মুখ, দুই চোখ রক্তে, মানে রক্তে ভর্তি, চোখ দিয়ে রক্ত বেরিয়ে আসছে। তার চশমা পড়েছিল, সম্ভবত চশমাটা জোর করে ভাঙা হয়েছে এবং ধর্ষক এবং খুনি সে হয়তো জোর করেই ভেঙেছে, সেটা হয়তো কাজটা ঢুকে থাকতে পারে। তার দুই গালে, দুই ঠোঁটে, নাকে, বিভিন্ন জায়গায়, চোয়ালে, চোয়ালের নিচে, গলায়, কোথায় আঘাত করে এবং হচ্ছে কাঁধের নিচে, হাঁটুতে, গোড়ালিতে, সমস্ত জায়গায়, আঙুলে তার নখগুলো থেকে রক্ত বেরোচ্ছিল। হয়তো সেটা ধর্ষক হাত থেকে সে নিজে বাঁচার জন্য তাকে, যেটা খুব স্বাভাবিক প্রতিবর্ত ক্রিয়া, যে তাকে তার তাকে আঁকছে খামছে, তাকে বাঁচা আঘাত বাধা দেওয়ার চেষ্টা করছিল, তার হয়তো রক্ত লেগে লেগেছিল, সেটা সেটা নিশ্চয়ই সেটা টেস্ট হলে বোঝা যাবে, ল্যাবরেটরি টেস্ট হলে পরে বোঝা যাবে। শরীর ডিসেকশন করে যা দেখা গেছে, মাথার খুলির নিচে, মাথার দুই পাশে, সামনে পিছনে অজস্র জায়গায় রক্তপাত, রক্ত জমা বেঁধে আছে সেখানে,
হ্যামারেজ।
হেমারেজ, হেমারেজ মানে হচ্ছে যে মাথার খুলির যে চামড়া সেটা কাটার পরে সেটা দেখা গেছে। এছাড়া তার গোপনাঙ্গে হচ্ছে যে প্রাইভেট পার্টস যেটা আমরা বলি, সেখানে হচ্ছে যে সেখানেও আঘাত এবং হচ্ছে যে সেখানেও রক্তাক্ত। যখন পোস্টমর্টেম হয়েছে প্রায় মানে মৃত্যুর প্রায় বারো ঘন্টা পরে পোস্টমর্টেম হয়েছে, তখন সেখান থেকে মানে রক্ত গড়িয়ে পড়ছে, তার চিহ্ন পাওয়া গেছে। এবং যে নমুনাগুলি কালেক্ট করেছেন ফরেন্সিক এক্সপার্টরা, যেগুলো ল্যাবরেটরিতে ফরেন্সিক ল্যাবরেটরিতে পরীক্ষার জন্য পরে পাঠানো হয়েছে, তার মধ্যে যেমন ঠোঁট থেকে সোয়াব নেওয়া হয়েছে, দুই নিপলস থেকে সোয়াব নেওয়া হয়েছে, অ্যানাল সোয়াব, ভ্যাজাইনাল সোয়াব, তার সাথে যোনির ভিতর থেকে যে সাদা তরলটি তারা পেয়েছেন তার প্রায় দেড়শো গ্রামেরও বেশি, একশো একান্ন গ্রাম স্পেসিফিক এই যে ওজন। এখন এইটা মনে করা হচ্ছে যে মানে এটা সাধারণত সিমেন্ট বলে লেখা হয় না, কারণ সেটা ল্যাবরেটরিতেই প্রমাণ হবে, কিন্তু এটা হচ্ছে ওনারা যা লিখেছেন সেটা সিমেন্ট হওয়ারই কথা।
হুম হুম
তো সেটা হচ্ছে একশো একান্ন গ্রাম। এখন বুঝতে পারছি না একশো একান্ন গ্রাম কি করে হয়, কারণ অ্যাভারেজ হিউম্যান ইন্ডিয়ান হিউম্যান তার একবার ইজাকুলেশনে মোটামুটি পাঁচ গ্রাম করে হচ্ছে পাঁচ ছ গ্রাম খুব বেশি হলে হচ্ছে যে বীর্যক্ষরণ হয়, সেখানে একশো একান্ন গ্রাম। এইটা বোঝা যাচ্ছে যদি অন্য কিছু টিস্যু মিশে আছে, ধরেও নি যে কিছুটা মিউকাস কিছুটা অন্য টিস্যু মিশে আছে, তাই একশো একান্ন গ্রাম হয়েছে।
হুম হুম
তারপরেও বলা যায় যে এত হিউজ পরিমাণ সেটা কারোর একার পক্ষে হতে পারে না, কোন একজন ধর্ষকের জন্য ফলে হতে পারে না। এটা দলবদ্ধ ধর্ষণ হয়েছে, নৃশংসতা হয়েছে এবং এত যে চোট আঘাত মেয়েটিকে, এটাও একজন ধর্ষকের পক্ষে এই চোট আঘাত করাটা খুব মুশকিল, এটা বেশ কঠিন, প্রায় অসম্ভব। সুতরাং দলবদ্ধ ধর্ষণের সম্ভাবনাই জোরালো ভাবে উঠে আসছে। এছাড়া আরো যেটা
যদিও আপনি যেটা বলছেন, যদিও বারবার কলকাতা পুলিশের তরফ থেকে যেটা এখনো পর্যন্ত বলা হয়েছে যে তারা প্রাইম সাসপেক্টকে অ্যারেস্ট করেছেন, তিনি মূল সাসপেক্ট তিনি এই কাজটি করেছেন বলে এই তারা মনে করছেন এবং তাদের কাছে যথেষ্ট শক্ত এভিডেন্স রয়েছে বলে তারা ক্লেম করছেন। কিন্তু আপনারা মনে করছেন বা অ্যাটলিস্ট পরিবারের তরফ থেকে আপনি বলছেন তারা মনে করছেন যে এটা যে যেভাবে এই ক্রাইমটাকে সংগঠিত করা হচ্ছে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়, বিশেষ করে এটা খুবই অস্বাভাবিক, এটা কোনো মিসপ্রিন্ট নয় তো? আপনি যেটা বলছেন একশো একান্ন গ্রাম সিমেন জাতীয় কোনো পদার্থ যেটা পরবর্তীকালে ফরেন্সিক এভিডেন্স মানে পরীক্ষা হলে তখনই বোঝা সম্ভব, বাট সেটা আপনি বলছেন ভ্যাজাইনাল সোয়াব।
যেটা হচ্ছে অনেকগুলি অনেকগুলি প্রশ্ন এর মধ্যে লুকিয়ে আছে পরিবারের মানুষ যারা আমার যা আমাদেরকে জানান। প্রথম কথা, কলেজ প্রশাসন বাড়িতে জানায় যে আপনাদের মেয়ে আত্মহত্যা করেছে, আপনারা ইমিডিয়েটলি আবার হাসপাতালে আসুন।
হুম
পয়েন্ট নাম্বার ওয়ান, এটা আত্মহত্যা বলে চালানোর চেষ্টা হয়েছিল।
হুম
পয়েন্ট নাম্বার টু, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে প্রিন্সিপালের নির্দেশে কোনো এক অ্যাসিস্ট্যান্ট সুপার ওনাদেরকে ফোন করেছে।
হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে, হাসপাতাল কর্তৃপক্ষের তরফ। হুম
পরে যখন ওনারা হাসপাতালে আছেন, ওনাদেরকে তিন ঘন্টা বসিয়ে রাখা হয়, ওরা ছটফট করছিলেন মেয়ের হচ্ছে যে মৃতদেহটাকে দেখার জন্য। তো তিন ঘন্টা আপনি তাদের মৃতদেহ দেখানো হয়নি, তিন ঘন্টার পরে তাদের মৃতদেহ দেখবার অনুমতি মিলেছে।
হুম
ওই তিন ঘন্টায় কি করার চেষ্টা হয়েছিল, কি ঢাকা চাপা দেওয়ার চেষ্টা করা হয়েছিল, এটা ওনাদের মনে প্রশ্ন আছে, আমাদেরও প্রশ্ন আছে।
হুম
দ্বিতীয় তিন নম্বর যেটা হচ্ছে যে পোস্টমর্টেম করা নিয়ে আমি হাজার রকমের টালবাহানা।
হুম
যে হাসপাতালের বিরুদ্ধে অভিযোগ, যে হাসপাতালে ঘটনা ঘটেছে, আইডিয়ালি উচিত ছিল অন্য কোনো হাসপাতাল, অন্য কোনো মেডিকেল কলেজের ফরেন্সিক ডিপার্টমেন্টে তার ময়নাতদন্ত করা, তা হয়নি, ওই কলেজেই করা হয়েছে। এবং প্রথমে যে যারা তদন্ত করবেন বলে করা হয়েছিল তার মধ্যে মানে প্রথমে একটা এনকোয়ারি কমিটি তৈরি করা হয়েছিল, তার মধ্যে এই সাইকিয়াট্রির একজন হেড অফ the ডিপার্টমেন্টকে রাখা হয়েছিল এবং প্রিন্সিপাল কমেন্ট করেছিলেন যে হচ্ছে যে ওর সাইকোসিস আছে, ফলে অর্থাৎ মেয়েটিকে পাগল প্রমাণ করার চেষ্টা করেছিল।
হুম হুম
এবং তারপরে যখন আমাদের চাপে, আমাদের চিকিৎসক সংগঠনগুলোর আন্দোলনের চাপে ওরা পোস্টমর্টেম, ভিডিওগ্রাফ পোস্টমর্টেম করতে বাধ্য হয়, তখন হচ্ছে যে এই পোস্টমর্টেমের রিপোর্ট উঠে আসে। এবং আরো যেটা বিষয়, সাধারণ একটা চুরি, যেটা বাড়ির লোকও বলছেন আমরাও বলছি, যে সাধারণ একটা চুরির ঘটনা যদি আমাদের হাসপাতালগুলোতে অনেক সময় এটা চুরি যায় ওটা চুরি যায়, আমরা কি করি যে রোস্টার দেখি ওই সময়টাতে, চুরির সময়টাতে কাদের কাদের ডিউটি ছিল, সিসিটিভি ফুটেজ যদি থাকে তাহলে ডিউটি ছাড়াও কারা কেউ কেউ ঢুকেছিল কিনা সেটা দেখি, করে তারপরে হচ্ছে তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করি।
হুম হ্যাঁ হুম
আর এক্ষেত্রে ধর্ষণের অভিযোগ, সুতরাং তাদেরকে মেডিকেল টেস্ট করা দরকার।
হ্যাঁ
কিন্তু এখনো এই বেশ কদিন আমরা হচ্ছে যে রবিবার যখন বাড়ি গেছি তখন অব্দি তো নয়ই, আমরা তারপরে সোমবার পেরিয়েছে, মঙ্গলবারের আগে কাউকে ডাকা হয়েছে বলে আমরা জানি না।
হুম
এখন তো সিবিআই ডাকবে বলে আমরা আশা করছি, কিন্তু হচ্ছে ডাকা, মেডিকেল টেস্ট করা, যারা যাদের সাথে যে চারজনের সাথে ওর মেয়েটি ডিনার করেছিল ওই রাত্রিরে, আরো যারা সহকর্মী ছিল বা অন্য যারা এসেছিল তাদেরকে ডেকে জিজ্ঞাসাবাদ করা, জিজ্ঞাসাবাদ না করেই হচ্ছে কি করে পুলিশ নিশ্চিত হতে পারে যে আর কেউ ছিল না প্রাইম সাসপেক্ট, মানে একজনই সাসপেক্ট, একজনই অপরাধী, এটা কি করে বলে দিতে পারে?
কিন্তু আপনি বলছেন ওভারওয়েলমিং এভিডেন্স যেটা সাজেস্ট করছে পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে, ওভারওয়েলমিং এভিডেন্স যেটা সাজেস্ট করছে পোস্টমর্টম রিপোর্টের ভিত্তিতে যে সেটা একজনের পক্ষে করা সম্ভব নয়।
দু নম্বর যেটা হচ্ছে যে এক্স্যাক্টলি আমাদের তাই মনে হচ্ছে, পরিবারেরও তাই মনে হয়েছে, আমাদেরও তাই মনে হয়েছে।
এবং একটু যদি আমাদের
পোস্টমর্টম রিপোর্ট যা সেটা, এবং পুলিশের দাবি আরো এক জায়গায় মিলছে না। পুলিশ মাঝখানে বলার চেষ্টা করেছিল যে এই যে দুটো সঞ্জয় রায় এ নাকি প্রথমে খুন করে তারপরে হচ্ছে যে রেপ করেছে, কিন্তু পরিষ্কার পোস্টমর্টম রিপোর্ট লিখে দেওয়া হচ্ছে যে all this things happened ante mortem, তার মানে হচ্ছে যে আগে ধর্ষণ করা হয়েছে পরে খুন করা হয়েছে।
হুম
ফলে পুলিশ কেন মিসগাইড করছেন, কাকে আড়াল করতে সেটা পরিষ্কার নয়। পুলিশ এবং হচ্ছে যে হাসপাতাল প্রশাসন এরা কাকে মিসগাইড করছেন আমরা বুঝতে পারছি না। সেই জন্যই আন্দোলন আরো তীব্রতর হচ্ছে, ন্যায় বিচারের দাবি আরো জোরালো ভাবে উঠছে যে হচ্ছে যে কাউকে কাভার আপ করা হচ্ছে না, তো কাউকে তদন্ত গতিপথ উল্টো দিকে চালানো হচ্ছে না।
হুম ডক্টর গোস্বামী, ডক্টর গোস্বামী, আপনি যখন প্রথম এই আপনাদের প্রতিনিধি দল নিয়ে, ডাক্তারদের প্রতিনিধি দল নিয়ে মৃতার পরিবারের কাছে গেলেন, তখন এই পোস্টমর্টম রিপোর্টটি আপনার হাতে তুলে দিয়ে তার বাবা মা আপনার হাতে যখন তুলে দিল এবং আপনার নিজস্ব যে অবজারভেশন এটা দেখে মেডিকেলি সেটা যখন ওনারা জানতে চাইলেন, এরপর আপনি জানালেন, তখন তাদের প্রতিক্রিয়া কি ছিল?
তাদের প্রতিক্রিয়া ছিল যে আমরা যা সন্দেহ করছি ডাক্তারবাবু আপনারা আপনারা সেটাই বলছেন, এবং পুলিশের তদন্তের উপরে আমরা আরো দু একদিন দেখবো, তারপরে যদি না হয় তাহলে আমরা সিবিআই তদন্তের দাবিতে কোর্টে মুভ করব। এবং আপনারা আন্দোলন আপনারা আন্দোলন করেছেন বলে মেয়ের পোস্টমর্টেমটা হয়েছে, যে রিপোর্টটা এসছে সেটা পাওয়া গেছে। আমরা আমাদেরকে যেভাবে বসিয়ে রাখছিল, যেভাবে আত্মহত্যা বলে চালানোর চেষ্টা করছিল, আপনারা আন্দোলনে না নামলে পোস্টমর্টেমটাই হয়তো হতো না। সুতরাং আমরা আপনারা আপনাদের আন্দোলনের সঙ্গেও আছি, মেয়ে ন্যায় বিচারের জন্য হচ্ছে যে আমরা আপনাদের সঙ্গে ধর্নায় বসতে পর্যন্ত রাজি আছি।